Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সবাইকে জানাই গুড মর্নিং। তো এই যে সকালবেলা আমি উঠে ব্রাশ করছি, আর এদিকে পাপান বুড়ি ঘুম থেকে উঠে এখন বসে আছে, প্রিয়বাবু আছে। তো আমার ব্রাশ করা হয়ে গেছে, আমি মুখ ধুয়ে নিয়েছি। মুখ ধোয়ার পর ভালো করে মুখটা মুছে নেবো গামছা দিয়ে। তো তারপরে এখানে পাপান বুড়ি এই যে দাঁড়িয়ে আছে, বিস্কুট খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর প্রিয়বাবু পাপানের দুধ গুলছে, আর আমি এখানে চা বসিয়ে দিচ্ছি। আজকে আমি চা খাবো, যদিও আমি চা খাই না, তোমরা জানো। আজকে আমি চা খাবো, ভীষণ গলা ব্যথা আমার, তো এর জন্য একটু চা খাবো, তাই চলে এসেছি কিচেনে। তো এই যে চা পাতা দিয়ে দিলাম, তারপরে এই যে চিনি দিয়ে দিলাম এক চামচ। তো এই যে তো আমি এবার এগুলো এঁটে যেখানে জিনিস সেখানে রেখে দেবো, যেখানে জিনিস সেখানে রেখে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এখানে বাবা আজকে বাজার থেকে ভোলা মাছ নিয়ে এসছে। এই যে ভোলা মাছ রান্না হবে আজকে, যদি আমার শাশুড়ি মা করবে, আজকে আমি করবো না। তো এই যে এখানে চা হয়ে গেছে অলরেডি, চা ছাঁকছি। তো প্রিয়বাবুর একটা, আমার একটা, আমার একটুখানি হলেই হবে, আমার গলা ব্যথা ভীষণ, তাই জন্য তোমাদের সাথে ভালো করে কথা বলতে পারছি না, দেখতে শুনতে বুঝতে পারছো তো। তো এই যে প্রিয়বাবু চা দিয়ে দিয়েছি, আর আমি এই যে গরম চা নিয়ে বসে পড়েছি বিস্কুট নিয়ে। তো এই যে বিস্কুট ঘোরাচ্ছি আর খাচ্ছি। যাই হোক, আর এই যে এদিকে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া। আর এখানে বাপ মেয়েরা দুজনে খেলু খেলু করছে। তো এই যে আমার রুমটা আমার ক্লিন করে নিয়েছি পুরো। তো এই যে তারপরে আমি একটু মুড়ি মুড়ি খাবো বলে একটু চা ঝাল চানাচুর দিয়ে মুড়ি মেখেছি। তো ঝাল চানাচুর দিয়ে মুড়ি মেখে খেলাম। এই যে তারপরে স্নান টান করে, এই যে স্নান টান করা হয়ে গেছে, স্নান টান করে আমি সিঁদুর পরে নেবো আর একটা টিপ পরবো। তো এই যে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।